আচ্ছা ম্যাডাম, শনিদেবের ঢাইয়া চলাকালীন কি কি করলে মুক্তি পাওয়া যাবে?
অনেকেই জানেন যে শনিদেবের ঢাইয়া কিন্তু সাড়ে সাতির থেকেও খারাপ হয়ে থাকে, আরও বাজে রকম ফল দিয়ে থাকে বেশিরভাগ মানুষেরই। তাদের মেনলি হয় কাজ আটকে যায়, পারিবারিকভাবে অশান্তিতে ভোগেন। এই ক্ষেত্রে আজকে কিছু মুক্তির উপায় আপনাদেরকে আমি বলে দেবো, তাই জন্য ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। আর তার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে কিন্তু অনেক লাইক আর শেয়ার করে দেবেন। শনি যখন চন্দ্র থেকে ফোর্থ বা এইট হাউসে থাকে তখন কিন্তু শুরু হয় ঢাইয়া। যেমন এখন শুরু হয়েছে হচ্ছে সিংহ রাশির আর ধনু রাশির ঢাইয়া চলছে। তো ঢাইয়ার সময় কি হয়, মানুষের চাকরি চলে যায়, চাকরি নতুন অপরচুনিটি একদমই আসে না যতই চেষ্টা করবেন না কেন, পারিবারিকভাবে অশান্তি, শারীরিক সমস্যা হবে। এছাড়াও শনি যদি এই ঘরগুলোতে, মানে যে ঘরগুলোতে ঢাইয়া শুরু হবে সেই সময় যদি আপনার জন্মগত সময়ে যদি শনি বাজে নক্ষত্রে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ফল এর থেকেও খারাপ হবে। তো বেশিরভাগ মানুষেরই খারাপ ফলই দেয়, কারণ কর্মের ওপরেও কিন্তু ঢাইয়ার মানে ফলটা নির্ভর করে থাকে, কারণ শনিদেব তো কর্মফলদাতা। তাই জন্য অবশ্যই শনিদেবকে ভালোভাবে পুজো দিন, শনি মঙ্গলবার করে হনুমান চালিসা মাস্ট। এছাড়াও শনিবার করে কাককে খাবার দিন। শনিদেবের যে বীজ মন্ত্র আছে সেই মন্ত্র 108 বার করে কিন্তু অবশ্যই শনিবারে মানে জপ করুন। এছাড়াও শনি মন্দিরে গিয়ে আপনারা আপনাদের নাম গোত্র বলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। ওম নমঃ শিবায় জপ করলে খুবই ভালো ফল পাওয়া যায় এই সময়। এছাড়াও হচ্ছে শিমুল গাছের মূল যদি আপনারা শনিবারে ধারণ করতে পারেন, এই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। শনিবার রাতে মাথার পাশে রেখেও ঘুমাতে পারেন। তাই জন্য অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান আপনারও কি ঢাইয়া চলছে বা কী ধরনের হেল্প আপনি চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।